হ্যালো এভরিওয়ান, রাধে রাধে বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ। আমি মল্লিকা আর আমার গোপুসোনাকে নিয়ে আজ আমি হাজির হয়ে গেছি তোমার সাথে নতুন একটি ভিডিও শেয়ার করতে। তো আজ আমি আমার বলরাম সোনাকে দেখাবো। তো বলরাম সোনা আর এই যে দেখতেই পাচ্ছ খরগোশ সোনা, এই দুজন মানে এত দুষ্টু মিষ্টি করে সবসময়, অল টাইম। বাট কী হয়েছে শোনো, তোমাদের তো, তোমরা তো আগের ভিডিও তো দেখেছো, যারা যারা দেখোনি তারা কিন্তু অবশ্যই দেখে এসো। বলরাম সোনা আর কিন্তু এই খরগোশ সোনা ওরা কিন্তু একসাথে প্রতিদিন খেলা করে, আর প্রতিদিন খেলা করে। আর খেলা করতে করতে দেখতেই পাচ্ছ আমার বলরাম সোনা মানে আমার গোপু সোনার কোলে বা আমার গোপাল সোনার কোলে কিন্তু খরগোশ সোনাটা কিন্তু ঘুমিয়ে গেছে। আর কত কিউট, কত সুন্দরভাবে। চলো আমার বলরাম সোনাকে তোমাদেরকে জুম করে দেখাই ওর মুখখানা। ওর মুখখানা দেখো তোমরা যে কত কিউট। সত্যি ভগবান শ্রীকৃষ্ণ লীলা দেখো। আমি এরকমভাবে শান্তভাবে ঘুমাই তখন তার ভিডিও করা যায় না, তো এ যখন ঘুমাচ্ছে আর কি তখন আমি তোমার সাথে ভিডিও করে শেয়ার করলাম, একটু দেখালাম যে খেলা করতে করতে কেমন গোপাল সোনা কিন্তু খরগোশ সোনাকে তার কোলে কিন্তু ঘুম পাড়িয়ে দিয়েছে, অথচ তার দিকে ঘুরে মানে তাকে দেখতে দেখতে আমরাও কিন্তু একবার দুবার ভগবানকে দেখতে দেখতে ঘুম পেয়ে যাই, বা আমরাও কিন্তু ভগবানের সাথে খেলা করতে করতে মানে ক্লান্ত হয়ে পড়ি। যখন আমরা ক্লান্ত হয়ে পড়ি তখন কিন্তু ওই ভগবানের চরণটাই আগে আমরা খুঁজি, স্থানীয় জায়গা। তো সেরকম কিন্তু খরগোশ সোনাও করেছি। তো দেখতেই পাচ্ছ খরগোশ সোনা কিন্তু কত সুন্দর ওর কোলে কিন্তু ঘুমাচ্ছে। এটা দেখে না আমার খুব আশ্চর্য মনে হলো, এত সুন্দর লাগলো দেখে, মানে কি বলবো, মনে প্রাণে বলতে গেলে পুরো একেবারে ভরে গেল, এত সুন্দর লাগলো, খুব খুব ভালো লাগলো আমার। কত সুন্দর লাগছে না, তোমরা তো দেখতেই পাচ্ছ যে আমার গোপুসোনার কোলে ঘুমিয়ে গেছে। আমার তো বেশ আশ্চর্য মনে হলো, আর দেখো কিন্তু খুব সুন্দর লাগলো, দুজন একসাথে খেলা করতে করতে ঘুমিয়ে গেছে। মানে ও হয়তো অনেক ক্লান্ত হয়ে পড়েছে। কত সুন্দর আরামের জায়গা, বিশ্রামের জায়গা, তোমরা একবার দেখো। দেখে আমার নিজেকে এতটা শান্তি লাগছে, মানে আমি নিজেকে এতটা শান্তি ফিল করতে পারছি, মানে কি বলবো, খুব খুব ভালো লাগছে কিন্তু, খুব সুন্দর লাগছে। তাই তোমার সাথে আমি একটা খুব ছোট ভিডিও শেয়ার করলাম। ভাবলাম এই ভিডিওটা তো আমার যখন মন খারাপ বা আমার যখন ডিপ্রেশনে যাব তখন তো আমি দেখব না কি, আর তোমাদেরও কিন্তু দেখার সুযোগ করে দিলাম। সত্যি আমাদের জীবনে জীবনে এমন ছোটোখাটো এমন ঘটনা ঘটে যে আশ্চর্য। এই খেলছিল আর এই কত সুন্দর ঘুমিয়ে পড়েছে, মানে দৃশ্যটা দেখে কিন্তু আমার অবাকজনক। আর আমার বড় সোনার কোলেও কিন্তু এই খরগোশটা ঘুমায়। আমার মনে হয় না এই খরগোশটা এত লাকি, মানে কি বলবো, ও সবসময় শান্তির জায়গা খোঁজে, আমাদের কোলেও ঘুমিয়ে পড়ে, একবার দুবার ঘুম পাড়ায়। আর দেখ কত সুন্দর সুন্দর খেলা করতে করতে ঘুমিয়ে গেছে। সবাই একবার বলো জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমার তো ভীষণ ভালো লাগলো। তাই ভাবলাম স্মৃতি হিসাবে একটা খুব ছোটো দেখে একটা ভিডিও কিন্তু আমি তোমার সাথে শেয়ার করে রাখলাম, যাতে আমিও পরে দেখতে পাই, বা আমার যদি কোথাও তখন শান্তি না মনে হয়, না মনে হওয়ার কিছু নেই, আমি তো বেছেই নিয়েছি, অলরেডি ভেবেই নিয়েছি যে আমার গোবিন্দ শ্রীকৃষ্ণ গোপাল সোনার কাছে বা তার চরণেই কিন্তু আমার শান্তি।
হরে কৃষ্ণ। তো চলো, আজকের ভিডিওটা হচ্ছে খুব ছোট। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নিজের পরিবারের অবশ্যই কিন্তু খেয়াল রেখো। আমি একটু প্রবলেমের মধ্যে আছি, তার জন্য ভিডিও শেয়ার করতে পারছি না, অবশ্যই ভিডিও শেয়ার করব। জয় শ্রীকৃষ্ণ, রাধে।